আজ পঁচিশে মে, এক বিশেষ দিন। সকাল সাতটা থেকে পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন লোকসভাতে ভোট পর্ব শুরু হয়ে গেছে। আর এখন আমি দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে ঘূর্ণিঝড় যে রেমাল, সেও কিন্তু অনেকটাই কোস্টাল এরিয়ার দিকে অগ্রসর হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন তার অবস্থান আমাদের বঙ্গোপসাগরের উত্তরে, নর্থ বঙ্গোপসাগরেতে রয়েছে। দেখতে পাচ্ছেন ঘূর্ণি আকারে কি সুন্দরভাবে পাক খাচ্ছে ঘূর্ণিঝড় কেন্দ্রের চারপাশের যে বায়ু। হ্যালো বন্ধুরা, এক্সপ্লোরার অনবদ্যতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, এক্সপ্লোরার অনবদ্যতে আপনারা দেখতে পাচ্ছেন এ বছর দু হাজার চব্বিশ সালের প্রাক মৌসুমি বায়ু ঢোকার পূর্বের প্রথম সাইক্লোন যেটা সৃষ্টি হয়ে গেছে, এই মুহূর্তে অবস্থান করছে বে অফ বেঙ্গলের নর্থ সেন্ট্রালে অবস্থান করছে। সেই সাইক্লোন, প্রথম সাইক্লোন যার নাম দিয়েছে রেমাল। রেমাল এই নামটা দিয়েছে ভারতেরই পশ্চিম দিকের একটি দেশ যার নাম ওমান, আরব সাগরের তীরবর্তী দেশ ওমান। আর এই রেমাল শব্দটি একটি আরবি শব্দ, এর মানে হচ্ছে আপনার বালু বা বালি। তো এই সব নিয়ে আমরা আলোচনা করব, ঘূর্ণিঝড় সৃষ্টি থেকে আরম্ভ করে কোন দিকে হিট করতে চলেছে সেগুলো তুলে ধরব। তো বন্ধুরা, একটু এক্সপ্লোর অনবদ্যকে সাপোর্ট করবেন, কারণ বেশ কিছুদিন আপনারা জানেন আমি ভিডিও ছাড়তে পারিনি শারীরিক সমস্যার কারণে। তো আপনারা পাশে থাকবেন। যারা নতুন আছেন, যারা নতুন আমার ভিউয়ার্স, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর দেখতে থাকুন, কারণ ডিসেম্বরের পর, ডিসেম্বরের সাত তারিখের পর, অর্থাৎ ডিসেম্বরের সাত তারিখে মিগজাউম যে সাইক্লোন ছিল তার ল্যান্ডফল হওয়ার পর কিন্তু দু হাজার চব্বিশ সালের প্রথম সাইক্লোন যেটা সৃষ্টি হয়েছে বে অফ বেঙ্গলেতে, সেটা হলো রেমাল। তো তার গতিপথ সব কিছুই আমরা তুলে ধরব। তো আরও একটু তথ্য বলে রাখি, IMD র ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট এই রেমালকে কেন্দ্র করে আমাদের নর্থ ওড়িশা, কোস্টাল এরিয়া, বেঙ্গলের কোস্টাল এরিয়া, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে কিন্তু orangealert জারি করেছে। তো সবাই সতর্ক থাকবেন, নিরাপদ স্থানে থাকবেন। এটা এক্সপ্লোর অনবদ্যও চাই। আপনারা যারা সুন্দরবন অঞ্চলে রয়েছেন, সুন্দরবন অঞ্চলের বাসিন্দা যারা দেখছেন আমার ভিডিওটা, তারা আগাম সতর্ক হয়ে যান এবং উঁচু জায়গাতে তারা কিন্তু হচ্ছে আশ্রয় নেন এখন থেকেই। কারণ আগামীকাল ছাব্বিশ তারিখ সম্ভবত সন্ধ্যের পর থেকে রাত্রের মধ্যে, মানে দশটার মধ্যে কিন্তু হিট করতে পারে, এরকম একটা অনুমান করা হচ্ছে। আজ পঁচিশ তারিখ, আর দেখুন সকাল দশটার চিত্র। বে অফ বেঙ্গলের নর্থে উত্তর দিকে দেখতে পাচ্ছেন সাইক্লোন রেমাল কীভাবে এগিয়ে আসছে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকে। তো এই সব এই সংক্রান্ত পুরো তথ্য আপনাদেরকে আমি জানাবো, সাইক্লোনিক ট্র্যাক থেকে আরম্ভ করে সব কিছুই বিবরণ দেব এবং ল্যান্ডফলের খবরও জানাবো। তো ভিডিওটা আমার পুরোটা আপনারা দেখবেন আশা করি।
আর একটু ঘূর্ণিঝড় নিয়ে বা সাইক্লোন নিয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনা করি। এ দেখতে পাচ্ছেন ভারত, তার চারপাশে পূর্ব দিকের বেশ কিছু দেশ, পশ্চিমে বেশ কিছু দেশ রয়েছে, ভারত মহাসাগর এবং তার আরও দুই যে সাগর রয়েছে নর্থে, একদিকে রয়েছে বঙ্গোপসাগর আর একদিকে রয়েছে আরব সাগর। তো এই অঞ্চলে যে যে ক্রান্তীয় ঘূর্ণিঝড় সৃষ্টি হয় এই অঞ্চলে, তাকে বলা হচ্ছে সাইক্লোন। তো আমরা শেষ সাইক্লোন যেটা নিয়ে এক্সপ্লোর অনবদ্যতে আলোচনা করেছিলাম বা তার ভিডিও রয়েছে, যদি চান আপনারা দেখে নেবেন, সেটা হচ্ছে পাঁচই ডিসেম্বর। তো সে সময় মিগজাউম, সাইক্লোন মিগজাউম এসেছিল, আর সেটা ছিল ভরা শীতেতে। আর এখন আমরা দেখতে পাচ্ছি ঠিক মৌসুমি বায়ু ঢোকার ঠিক পূর্বে, মানে প্রাক মৌসুমি বায়ু প্রবেশের ঠিক পূর্বেই সাইক্লোন সৃষ্টি হয়েছে। যে সাইক্লোন সাধারণত এপ্রিল মাসের শেষের দিকে বা মে মাসের প্রথম দিকে আমরা জানি সচরাচর হয়ে থাকে, কিন্তু দেখুন একবারে মের শেষ সপ্তাহে তো এই ধরনের সাইক্লোন সৃষ্টি হচ্ছে। তার মানে বিশ্বব্যাপী যে জলবায়ুর যে পরিবর্তন, আবহাওয়ার যে খামখেয়ালিপনা, সেগুলো কিন্তু সারা বছর ধরেই আমরা দেখতে পাচ্ছি, উপলব্ধি করছি, আমাদের নজরে আসছে, গোচরে আসছে। সাইক্লোন রেমালের রিয়েল টাইম আপডেট দিচ্ছি। দেখুন বে অফ বেঙ্গলের নর্থ সেন্ট্রালে এই মুহূর্তে অবস্থান করছে ঘূর্ণিঝড় রেমাল। এ দেখুন তার কেন্দ্র, এই কেন্দ্রের চারপাশে দেখতে পাচ্ছেন বায়ুর প্রবল বেগে কিন্তু যেটা উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, সেই চিত্র আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে। বিরাট ব্যাপ্তি। আর এর স্যাটেলাইট মানচিত্র আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন রেমাল ঘূর্ণিঝড় এবং তার কেন্দ্র, এই ঘূর্ণিঝড়ের কেন্দ্রকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ মেঘরাশি আমাদের বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে ধেয়ে আসছে। এটা স্যাটেলাইট মানচিত্র। রেমালের অবস্থান এই দেখুন, এখানে রেমাল অবস্থান করছে এই মুহূর্তে। এটা র্যাডার মানচিত্র, ঘূর্ণিঝড় রেমালের অবস্থান। তো অন্ধ্রপ্রদেশ কোস্ট, বিশেষ করে বিশাখাপত্তনমের কাছাকাছি কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এই দেখুন কিভাবে এগোচ্ছে এবং ল্যান্ডফল সম্ভবত হবে পশ্চিমবঙ্গের সুন্দরবনের সাগর থেকে বাংলাদেশের khepupara র মধ্যে, এই অংশটার মধ্যে কিন্তু ল্যান্ডফর্ম ল্যান্ডফর্ম হতে চলেছে। আগামীকাল ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছটা থেকে রাত্রি দশটার মধ্যে ল্যান্ডফল হবে বলে জানা যাচ্ছে।
আমার ভিডিওটা যারা দেখছেন, বিশেষ করে সুন্দরবন অঞ্চলের মানুষদের জন্য, পশ্চিমবঙ্গ আমার রাজ্য এবং প্রতিবেশী দেশ বাংলাদেশের যারা দেখছেন সুন্দরবন অঞ্চলে, তাদের জন্য বলে রাখি, একটা কিন্তু ভয়ঙ্কর আবহাওয়াজনিত পরিস্থিতি, সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়ে গেছে এবং সাইক্লোনটা হিট করতে পারে পশ্চিমবঙ্গের সুন্দরবনের Sagar থেকে বাংলাদেশের সুন্দরবনের পূর্ব দিকে যে khepupara রয়েছে তার মধ্যবর্তী অঞ্চলে হিট করতে চলেছে। তো জলোচ্ছ্বাস থেকে আরম্ভ করে বেশ কিছু আবহাওয়াজনিত যে চরম অবস্থা সেগুলো সৃষ্টি হতে পারে বা চলেছে। অনেক বাঁধ, যে সমস্ত সেচ বাঁধ রয়েছে সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা যারা সুন্দরবন অঞ্চলের বাসিন্দা তারা কিন্তু সেফ জায়গাতে, নিরাপদ জায়গাতে এখন থেকেই, আজ থেকেই কিন্তু সরে যান। আর বাদবাকি যে সমস্ত জায়গা রয়েছে, কোস্টাল এরিয়া রয়েছে, আমাদের পূর্ব মেদিনীপুর রয়েছে, আমাদের দুই চব্বিশ পরগনা রয়েছে, বা আমাদের বাংলাদেশেরও বেশ কিছু জেলা রয়েছে, সেখানে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সতর্কতা জানানো হয়েছে IMD থেকে। তো প্রপার্টি থেকে আরম্ভ করে জীবনহানি হতে পারে, সেই জন্যই সতর্ক করা হচ্ছে এবং এই ভিডিওগুলো এই জন্যই করা যাতে মানুষের মধ্যে সচেতনতা বাড়ে, মানুষের মধ্যে এই সাইক্লোনিক পরিস্থিতিতে যাদের যাতে তাদেরকে সেফ রাখা যায়, নিরাপদে রাখা যায়, সেই জন্যই এই ভিডিওগুলো করা। আরও ডিটেলসে আরও ভিডিও আসছে, একাধিক ভিডিও আসছে এই সংক্রান্ত, আমি পাবলিশ করব। তো আপাতত দেখাচ্ছি রেমালের পরিস্থিতি, রেমালের অবস্থান। তো এই দেখুন কতটা ভয়াবহ আকার নিয়ে নিয়েছে এবং আজ ভোরের দিকে যে ডিপ ডিপ্রেশন ছিল, রেমালের ডিপ ডিপ্রেশন কিন্তু এই মুহূর্তে সাইক্লোনিক স্টর্মে পরিণত হয়ে গেছে। আর যখন ল্যান্ডফল করবে তার গতি থাকতে পারে প্রায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার। তো একটা সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম কিন্তু এই মুহূর্তে বে অফ বেঙ্গলের নর্থ সেন্ট্রাল জোনেতে এই মুহূর্তে অবস্থান করছে, যেটা কিনা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চল থেকে বাংলাদেশের সুন্দরবন অঞ্চলের পূর্ব দিক khepupara র মধ্যে আগামীকাল সন্ধ্যা থেকে রাত্রি দশটার মধ্যে আঘাত হানতে চলেছে। তো সকলের উদ্দেশ্যে জানাচ্ছি, যারা ভিডিওটা দেখছেন সচেতন হন, নিরাপদে থাকুন। আর আপনাদের সঙ্গে Explorer Anabadya রয়েছে, সমস্ত ধরনের তথ্য আমরা আপনাদেরকে তুলে ধরবো টাইম বাই টাইম। তো একটু আমাদেরকেও সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন আমি নিজে অসুস্থ, তো চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদেরকে এই সাইক্লোন সম্পর্কে তথ্যগুলোকে তুলে ধরার। তো দেখতে থাকুন, পাশে থাকুন আমাদের। আপাতত রাখছি, Explorer Anabadya থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপাতত রাখছি, টাটা।